রাধারানী আমার দধি দুগ্ধ বিক্রয়ের লাগি মথুরার হাটের দিকে যাত্রা করেছেন। তীরে এসে দেখে দূরে এক মাঝি তার সুসজ্জিত নৌকাখানি নিয়ে দাঁড়িয়ে আছে। সখীগণ শুধালেন, মাঝি, ও মাঝি। ধীরে ধীরে নৌকাখানি ঘাটে এনে মাঝি রূপী গোবিন্দ আমার শুধালেন, ও হে ব্রজগোপিনীগণ, তোমরা কোথায় যাবে? সখীগণ বললেন, আমরা মথুরার হাটে যাব গো, দেখছো না কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি পার করে দাও। এই কথা বলে তারা নৌকায় উঠতে গেলেন। সঙ্গে সঙ্গে মাঝি বাধা দিয়ে বলে, দাঁড়াও দাঁড়াও, করো কি গো, আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়। সখীগণ বললেন, তো বেশ, তোমার ঘাটের মাসুল কত শুনি? এই কথা শোনা মাত্র গোবিন্দ বললেন, বলি ষোলো আনা দে, বলি ষোলো আনা দে, না দিলে পার করিনা। বললি আমার সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও, আমার সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও, আমার সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও।
আমারও সুন্দর নাও যে বায়াসে দেয় পাও, আমারও সুন্দর নাও যে বায়াসে দেয় পাও।
আসিয়া গণ এসো লোক, আসিয়া গণ এসো লোক। এ কথা শুনে সখীগণ বলে, বলো কি হে মাঝি, দুই এক পয়সা দিয়ে পার হয়ে যায়, আর তুমি কিনা বলছো ষোলো আনা? আচ্ছা বেশ, আমরা না হয় এক আনা দিব হে,
এক আনা দিব হে,
এক আনা দিব হে,
এক আনা দিব হে,
দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, এক আনা দিব হে,
দিব আমরা এক আনা করে আসি বেচা কেনা। এক আনা দিব হে,
তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে।
তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে।
গোবিন্দ আমার স্বভাব চতুর, তাই চাতুরি করে সখীদের বলছেন এক আনা, কিন্তু আমি এক আনায় পার করি না,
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 দুজনায় নাই আসিলে এক আনায় চলে না, দুজনায় না আসিলে একা নায় নাও চলে না। দুজনায় না আসিলে একা নায় নাও চলে না। অর্থাৎ গোবিন্দ এক আনাকে বিশ্লেষণ করলেন একা নায়ে, একা নায় কি নাও চলে। তাই সখীগণ বললেন, বেশ তাহলে আমরা দু আনা দেব। গোবিন্দ বললেন, না। তিন আনা? তাতেও হবে না। সখীগণ বললেন, বেশ তাহলে আমরা চার আনা দিব হে, চার আনা দিব হে।
চার আনা দিব হে, চার আনা দিব হে,
সখীগণ মিলে চার আনা দিব হে,
সখীগণ মিলে চার আনা দিব হে,
সখীগণ মিলে চার আনা দিব হে।
সখীগণ মিলে চার আনা দিব হে।
আমি চার আনা লই না,
চার আনা লহি না,
আমি চার আনা লই না।
চার আনা লহি না,
চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। গোবিন্দ বললেন, দেখো বাপু, চতুর্বর্গে তো ফল ধরে না, তাই আমি চার আনা নিই না। কিন্তু কি এই চতুর্বর্গ, কাতে বা ফল ধরে না? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যে চতুর্বর্গ আমাদের অন্তরে বর্তমান, গোবিন্দ বললেন সেই চতুর্বর্গ থাকলে তাতে ফল ধরে না, অর্থাৎ সাধন হয় না, অর্থাৎ গোবিন্দ সাধনা হয় না। সখীগণ বললেন, বেশ তাহলে আমরা পাঁচ আনা দিব হে, পাঁচ আনা দিব হে।
পাঁচ আনা দিব হে, পাঁচ আনা দিব হে,
সখীগণ মিলে পাঁচ আনা দিব হে,
সখীগণ মিলে পাঁচ আনা দিব হে,
সখীগণ মিলে পাঁচ আনা দিব হে। আমি পাঁচ আনা লই না,
পাঁচ আনা লহি না,
আমি পাঁচ আনা লই না।
পাঁচ আনা লহি না,
ঘাটে পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না। পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না। ঘাটে যে পঞ্চভূতের নিত্য আসা যাওয়া, কিন্তু কি এই পঞ্চভূত? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, যা দিয়ে আমাদের এই দেহ গঠিত হয়েছে। আমরা এতটাই তুচ্ছ যে দেহের মায়া কখনোই ত্যাগ করতে পারি না, আর তাই গোবিন্দ সাধনা অসম্পূর্ণই থেকে যায়। গোবিন্দ বললেন, এই পঞ্চভূতের তো ঘাটে নিত্য আসা যাওয়া, এই দেহ আজ আছে কাল নেই, তাই কিসের মায়া? সখীগণ বললেন, বেশ তাহলে আমরা ছয় আনা দেব।
গোবিন্দ বললেন, ছয় আনা নিয়ে কি করে গো? ষড়রি বুঝে বশ মানে না, তাই ছয় আনাতেও পার করতে পারবো না। আচ্ছা বাবু, অনেক হলো, সাত আনা দেবো, এবার তো পার করো, বেলা বয়ে যায়, কখন বা বিকিকিনি করি। গোবিন্দ আবার বললেন, দেখো বাবু, সাত আনাতে পার করতে পারবো না গো, সাত সমুদ্রের ঢেউ লাগবে আমার জীর্ণ তরিতে, তরি যে ডুবে যাবে, তোমাদের মহামূল্যবান প্রাণ যাবে, সেক্ষেত্রে কলঙ্ক তো এই মাঝির নামেই আসবে, তাই সাত আনাতে পার করতে পারবো না। বেশ বেশ, অনেক হলো, আমরা না হয় আমরা না হয় আট আনা দিব হে, আট আনা দিব হে, অষ্ট সখী মিলে আট আনা দিব হে,
আটানা দিব হে, আটানা দিব হে, অষ্ট সখী মিলে আটানা দিব হে,
অষ্ট সখী মিলে আট আনা দিব হে।
অষ্ট সখী মিলে আটানা দিব হে।
আট আনা, আট আনা মানে তো যাকে কেউ টানে না গো, অর্থাৎ স্বভাব চতুর গোবিন্দ আট আনাকে আ টানা দিয়ে বিশ্লেষণ করলেন আর বললেন, আটানা আটানা
আটানা আটানা আটানা
আটানা আটানা,
আটানা আটানা,
কেউ টানে না প্রাণের টানে, আটানা আটানা, কেউ টানে না প্রাণের টানে, আটানা আটানা।
টানে না প্রাণের টানে আটানা
সত্যি তো, আমরা কি কেউ বিপদে না পড়লে গোবিন্দকে স্মরণ করি? তাই গোবিন্দ বললেন, কেউ তো প্রাণের দায় টানে না গো, তাহলে কেমন করে আটানা নি? সখীগণ বললেন, মাঝি তুমি আটানা মানে বোঝো না? আটানা মানে হলো এক টাকার অর্ধেক গো, অর্থাৎ কিনা খণ্ড টাকা। কিন্তু গোবিন্দ আমার খণ্ড নেবেন কেমন করে? আমি খণ্ড তো লই না,
খণ্ড তো লই না,
খণ্ড তো লই না,
খণ্ড তো লই না,
অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই না, অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই না।
অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই
অনেক তো হলো, আর বিলম্ব করো না, এবার আমরা না হয় নয় আনা দিব হে, নয় আনা দিব হে, ওহে ঘাটে নয় আনা বিক নয় আনা দিব হে, ওহে ঘাটে নয় আনা বিক নয় আনা দিব হে।
নয় আনা দিব হে, নয় আনা দিব হে,
গোবিন্দকে কিনা বলে ঘাটের নয়া নাবিক, তাও কি কখনো হয় গো? যে যুগে যুগে আমাদের পার করে আসছে তাকে কিনা বলে ঘাটের নয়া নাবিক। তাই গোবিন্দ এই নয় আনাকে বিশ্লেষণ করলেন নয়া না, অর্থাৎ তিনি এ কাজে নতুন নয়। তাই উত্তরে বললেন, আমি নয়া না নয়া না
নয়ানা নয়ানা
নয়া না নয়া না,
নয়ানা নয়ানা,
বহুদিনের পুরানা নয়া না নয়া না,
বহুদিনের পুরানা নয়ানা নয়ানা,
যুগে যুগে পার করি নয়া না নয়া না।
যুগে যুগে পার করি নয়ানা নয়ানা।
সত্যি করে বলো তো মাঝি, অনেকক্ষণ ধরে দেখছি তোমার ঠিকই চাই, কোনোটাতেই দেখি তোমার হয় না, যাই বলি কিছু না কিছু বলতেই থাকো। এই কথা বলা মাত্র গোবিন্দ সেই কথা বললেন যে কথার জন্যই তিনি এই লীলা রচনা করেছিলেন। তিনি তার আপামর ভক্তগণের উদ্দেশ্যে বললেন, তোমাদের ষোলো আনা দাও না। ষোলো আনা চাইলেন তিনি, কিন্তু কিভাবে দেব এই ষোলো আনা তাও বলে দিলেন। বললেন, দশে ছয় যোগ করে ষোলো আনা দাও না। কিন্তু কি দশ আর কি বা ছয়, কেমন ভাবেই বা যোগ করব? বললেন, দশ ইন্দ্রিয় আর ষড়রিপুকে একত্রিত করে ষোলো আনা করে নিজেদের সম্পূর্ণরূপে উজাড় করলে তবেই তো গোবিন্দ আমাদের ভবতরণী পার করে। তোমাদের ষোলো আনা দাও না,
ষোলো আনা দাও না,
ষোলো আনা দাও না, দশে ছয় যোগ করে ষোলো আনা দাও না,
ষোলো আনা দাও না, দশে ছয় যোগ করে ষোলো আনা দাও না,
দশে ছয় যোগ করে ষোলো আনা দাও না,
দশে ছয় যোগ করে ষোলো আনা দাও না।
দশে ছয় যোগ করে ষোলো আনা দাও না। তাই এই ষোলো আনা সমর্পণ করে আমরা সবাই মিলে আজ হরিধ্বনি করি এবং গোবিন্দ চরণে দুবাহু তুলে নিজেকে সমর্পণ করে বলি, হরি বল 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 হরি বল।